এটার মধ্যে অনেকগুলো কালার আছে আর আমি প্রতিটা প্রিন্টই দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, phone number, full address page inbox করবেন। এইটা দেখেন, এটাও কিন্তু হোয়াইট বেস, হোয়াইট বেসের সাথে একদম লাইট পার্পল দিয়েছে। প্রাইস সেম প্রাইসই সাতশো পঞ্চাশ। এইটা দেখেন হোয়াইটের সাথে একেবারেই কিন্তু হোয়াইটের সাথে একদম লাইট পেস্ট কালার। প্রতিটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন। ইসরাত জাহান ইতি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। প্রাইস পেয়ে এগুলি পেয়ে যাচ্ছেন সব সাতশো পঞ্চাশ করে। এগুলো সবই কিন্তু অরবিন্দ ভয়েলের উপর। হ্যাঁ, অরবিন্দ ভয়েলের উপর একদম পিওর কটন, খুবই কমফোর্টেবল ফেব্রিক্স এর উপর আমরা মেক করে থাকি সালাত হিজাব গুলো। এইটা দেখেন হোয়াইটের সরি ব্ল্যাক এর সাথে, ব্ল্যাক কন্ট্রাস্টের সাথে খুবই নাইস একটা কন্ট্রাস্ট দিয়েছে। এটা হচ্ছে কি, আচ্ছা অলিভ কন্ট্রাস্ট। হ্যাঁ, অলিভ কালার কালার দিয়ে কন্ট্রাস্ট করে দিয়েছে। Princess wow, thank you so much. আচ্ছা, তিনটা নিলে নিকাব ফ্রি। আচ্ছা, যদি সালাত হিজাব যে কোনো তিনটা পারচেস করেন, যে কোনো সালাত হিজাব যদি তিনটা পারচেস করেন তাহলে কিন্তু নিকাব ফ্রি পাচ্ছেন। এস এম মুকুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। যারা একটু কালারফুল পছন্দ করেন বা একটু ডিপ কালার পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের কালার গুলো দেখতে পারেন। সি গ্রিন উপর প্রাইস কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।